গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো দেখো বন্ধুরা, সারাদিন যে কাজগুলো করছি সেগুলোই তুলে ধরছি। তো দেখো বাসন টাসন সব মাজা টাজা হয়ে গেছে, এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর হাতটা আমি কেটেছি পুঁই শাক কাটতে কাটতে, কী অবস্থা দেখো বন্ধুরা, ব্যথায় মরে গেলাম। টাটা করে দাও, টাটা করে দাও। দেখছো, এখন ইলিশ মাছ কাটতে যাচ্ছে বাবু।
দাঁড়া দেখতে দে মাম্মা। এই লাগলো তো।
একটু মোটা মোটা করে কাটবা।
খুব মোটো করে না, ওই কর কর মেপে, হাতের কর
না
এই
মেপে। হ্যাঁ ঠিক আছে।
তা বড় হয়ে গেছে।
হুম,
ঠিক আছে।
ওর ঘুম পেয়েছে। ভালো আছে তো সুশান্ত?
হুম।
ছোনা বাবা কই, আমার ছোনা বাবা কই কই, খেলু খেলু করছে, খেলু খেলু। ওই দেখ, ওই দেখ, আদর করছে, আদর করছে, দেখেছো? দাও ভাই কাকাকে দাও, খেলা করুক ভাই কাকা, খেলা করুক
না কর।
ভাই কাকা, তোমাকে আদর করছে দিদি।
ওর কোথায় চুড়ি, তাই হার, ওইসব দিকে লোক।
হ্যাঁ, ও নিজে পড়ে না, ও শুধু ওর হাড় চুড়ি দেখছে, ও নিজেরটা পড়বে না, খুলে ফেলে দেবে। ছোনে বাবা কই, ছোনে বাবাকে দেখি কই, ছোনে বাবা কই, কত কত দিত, কত কত দিত, কত কত দিত।
কেলু করো, কেলু করো, কেলু করো, কেলু করো, বাবা বাবা কেলু কেলু, তাই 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 করো। টুক পড়েছে, হ্যাঁ টুক পড়েছে, টুক পড়েছে সোনা বাবা, টুক পড়েছে। কেলু করছে, কেলু করছে, কেলু করছে। ওই দেখো, ওই দেখো ভাই কাকা দেখো, কিলে বাবা।
আমি একটা ভিডিও করে দাও, ভিডিও করে দাও, এই যে দাঁড়িয়ে।
যাও মা যাও, যা খেলা কর না, খেলা কর। মা খেলবো না মা।
ওই দেখ দিদি, দিদি ওই দেখ ফোন।
কি বাবা, একটু হাসি হাসি করে দে, একটু হাসি হাসি করে দে।
হাত
এই বাবা,
দাঁত দেখাও, দাঁত দেখাও।
দাঁত দেখাও, দাঁত দাঁত।
ও তোমার দাঁত দেখাও দাও তো।
আ আরে এই কই ভাই কাকাকে একটুখানি দে আমাকে।
হ্যাঁ
আচ্ছা
জিঙ্গু জিঙ্গু এটা
বাবা কিন্তু
হাই হাই হাই।
কাজ করে ধরবো তাহলেই দেখো। বৃষ্টির জন্য দেখো বন্ধুরা উচ্ছে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সকালবেলা অনেকগুলো উচ্ছে তোলা হয়েছে, আর কিছু উচ্ছে তো বৌদিকে দেওয়া হলো, মানে বৌদি নিয়ে গেল তুলে, কিন্তু পোকা ধরে যাচ্ছে জানো তো বন্ধুরা। দেখো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে বর্ষায়। এখনও বললো ভিতরে অনেক উচ্ছে রয়েছে, আর গাছগুলোতে সেইভাবে যত্নও বাবু করতে পারছে না। এখানে দেখো সব লাল শাকের কত লাল শাক হয়েছে। একদিন ভাবছি রান্না করব, কবে যে করব জানি না। দেখো মোচা হয়েছে গাছে একটা। এই দেখো বন্ধুরা গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু লঙ্কা গাছগুলো তো না পোকা ধরে গেছে। বাবু আবার কি ওষুধ স্প্রে করলো দেখলাম সেদিন। তোমাদের সঙ্গে অনেক দিন এই বাগানটা শেয়ার করা হয়নি, তো তোমরা তো খুব ভালোবাসো বাগান দেখতে অনেকেই। তো ভাবলাম ভিডিওটা যখন করছি তাহলে একবার আমার বন্ধুদেরকে বাগানটা দেখিয়ে দিই। আর এই যে ঘ্যাটকোল তোলা হচ্ছে, আবার খানিকটা হচ্ছে। এই দেখো কিছুটা উচ্ছে তো আজকে তোলাই হয়েছে, কিন্তু ছোট ছোট কিছু রয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। কতগুলো উচ্ছে হচ্ছে এই দেখো, এই একটা, এই একটা, এই দেখো ওপরে একটা।
এই দেখো, এটা তুলেই নি, এটা বেশি বড় করলে না নষ্ট হয়ে যাচ্ছে উচ্ছেগুলো। এই যে একটা তুললাম। আর এগুলো কাটলে না আত্মেই উচ্ছে সব পোকা বেরোচ্ছে জানো তো বন্ধুরা, সব পেকে পেকে গাছেই সব পেকে পেকে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কত বড় বড় উচ্ছে সব পেকে গেছে, দেখাও যায় না কোথায় কোথায় হয়েছে। দেখো এই দেখো, যদিও তোলা আছে, দাঁড়াও আর একটা হাত না লাগালে তোলা যাবে না, ছিঁড়ে যাবে গাছটা। এই দুটো উচ্ছে আমি তুলে নিলাম। আবার একটা গাছ হচ্ছে উচ্ছে, এই গাছটাতেও বেশ উচ্ছে দিয়েছে কিছুটা, তাও দশ বারোটার মতন উচ্ছে এই গাছটা থেকে কিন্তু আমরা তুলেছি। আর এই শশা গাছটা তো দুই একটা শশা দিয়েছে, তারপরে এখন আর শশা হচ্ছে না। একটা কুমড়ো হয়েছে ছোট্ট মতন। কেন বলো তো, আসলাম একটু আমের পল্লব তুলবো, যেহেতু বৃহস্পতিবার সেই জন্যই আসলাম। তা ভাবলাম আমি যখন যাচ্ছি ফোনটা নিয়ে যাই, আমার বন্ধুদেরকে একটু দেখিয়েও আনি। অনেক দিন বাগানে আসা হয় না তো। এই দেখো পুরো তো একদম বাগান হয়ে গেছে। এই ছাগল ঠাগল কুকুরের বাচ্চা ঢুকে যায় বলে বন্ধুরা বাবু এটা ঘিরে রেখেছে এরকম। একদিন এরকম কুমড়োর শাক খাবো। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো। তিনটে কুমড়ো হয়েছিল, দুটো কুমড়ো তোলাও হয়নি বলে পচে নষ্ট হয়ে গেছিলো। দেখো বন্ধুরা পাতাগুলো কি সুন্দর, কুমড়োর পাতাগুলো, মিষ্টি কুমড়োর পাতা। কিছু ভেন্ডি তোলা হয়েছে, এখন ওই দেখো ছোটো ছোটো হচ্ছে গাছে। ছোট ছোট যেন কি শাক লাগিয়েছে বাবু এখানে। না না শাক না, ধনে পাতা। এই দেখো বন্ধুরা ধনে পাতা, দেখেছো? অনেক ধনে পাতা হয়েছে। দেখো হলুদ গাছ, কাঁচা হলুদ তুলে বেশ মাখা যায়। এরকম দু একটা হলুদ গাছ রাখলে খুব ভালো লাগে। এখানেও একটা কুমড়ো হচ্ছে, দেখো এখানেও কুমড়ো হচ্ছে। এত সুন্দর জায়গায় কুমড়োটা হয়েছে। আর কাঁদি পড়েছে। তো চলো চলে যাচ্ছি। আর দিক থেকে দেখো বেলপাতা, দেখো আমি কয়েকটা বেলপাতা নিয়ে নেব।
তিনটে চারটে বেলপাতা হলেই আমার হয়ে যাবে। কি বলো তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর বেলপাতা না মনে হচ্ছে কি অনেক তুলি। দেখো কি সুন্দর সুন্দর বেলপাতাগুলো। আমের পল্লব, একটা সুন্দর দেখে আমের পল্লব নেব। এই গাছের পল্লবগুলো না খুব সুন্দর সুন্দর, এটাই নিই। এই দেখো নিলাম, এটাকেই ঠিক করে দেবো, আমার বৌমা পুজো দেবে। দেখো এই যে আস্তে আস্তে আমের পল্লবটাকে আমি ঠিক করে নিলাম। আর আম এই বেলপাতাটাও দেখো কি সুন্দর। আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে। আর মাছটা আজকে মা রান্না করেছে, তো তোমাদের সাথে রান্নার রেসিপিটা তো শেয়ার করতে পারলাম না, তখন আমি সোনাকে খাওয়াচ্ছিলাম। তো চলো বন্ধুরা, এইবার যাবো স্নান করতে। বৃহস্পতিবার বাবু আজকে কলা টলা আনেনি, বললো এক কাঁদি কলা পাড়া আছে, ওখান থেকে তুমি কলা নিয়ে নাও। এই দেখো বন্ধুরা, এই দেখো সব গাছের কলা, দেখেছো পেকে গেছে, তাই এখান থেকেই একটা কলা ঘটের জন্য আমি ছিঁড়ে নিয়ে যাব। তো বন্ধুরা দেখো বৃহস্পতিবার, আর আমার বাড়ির থেকেই সব কিছু তোলা হয়ে গেছে, গাছের ফুলে ভর্তি হয়ে গেছে আমার সাজিটা, দেখেছো তো। আর সব কিছুই এনে রেডি করে রেখে দিয়েছি। আমার বৌমা বললো, মা তুমি সোনাকে ধরো আর আমি চান করে পুজোটা দেবো। আমি বললাম তাহলে দে। আর সোনা অনেকক্ষণ বসে বসে খেলা করার পর একটু মোবাইল দেখছে। আর দেখো মোবাইল দেখছে, তাও দেখো ওরা ও আবার ওর ভাইকে কিন্তু সঙ্গে করে নিয়েই বসে আছে। ওর ভাইকে আমি একটু ধরেছি বলে কি রাগ জানো না বন্ধুরা। ওই দেখো ও উঁচু করছে, তাও ভাইকে আদর করছে আর মোবাইল দেখছে। এদিকে আমার বৌমা পুজোটা দিয়ে নিচ্ছে, তা ও খুব ব্যস্ত, কারণ সোনা এখন খাওয়ার সময় হয়ে গেছে, সোনা এখন কাঁদছে। আর আমিও না এঁঠোতে হাত দিয়ে ফেলেছি, না হলে আমি দিয়ে দিতাম। আর তাড়াতাড়ি করে ও পুজো দিচ্ছে, ওর পুজোটা দেওয়া হয়ে যাচ্ছে। খেতে বসে গেছি।
খাওয়া দেখে শোন।
মাছটা কিন্তু হেভি হয়েছে, কিন্তু হাত কেটে গেছে তো খেতে পারছি না এই দিয়ে। আর তার মধ্যে লঙ্কা ডলা, ওরে বাবারে।
নাম না বলবো।
আমি একটু লবণ কম খাই, তোমরা তোমরা একটু লবণ বেশি খাও। দারুণ হয়েছে।
বন্ধুরা, মায়ের হাতের কড়াই ইলিশ, মা কি করলে রেসিপিটা বলো?
ওই তো সর্ষে লঙ্কা আর একটু হলুদ, না একটু হলুদ, হ্যাঁ মাছটা মেখে নিয়েছি,
পোস্ত দিয়েছো? সর্ষে লঙ্কা একসঙ্গে বেটে মা ওর মধ্যে লবণ হলুদ মিষ্টি দিয়ে কাঁচা মাছটাকে মা মেখে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছো, ও কালো জিরে ফোড়ন দিয়ে ওর মাছগুলোকে বসিয়ে দিয়েছো, দিয়ে এপিট ওপিট করে ওই বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিয়েছো, তাই তো?
কালো জিরে ফোড়ন দিয়ে।
কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা টেস্ট, বিশ্বাস করো। আর একটা ইলিশ মাছ তো আমাদের আগেই খাওয়া হয়ে গেছিলো, একটা ছিল ফ্রিজে, আজকে সেটাকে করা হলো। আর একদম মাখনের মতন, এত সুন্দর না মাছটা। মাছ যদি পয়সা দিয়ে কিনে বন্ধুরা, যদি টেস্ট না হয় না, সত্যিই মনটা কিন্তু খারাপ লাগে। আর জানো তো, এই দুটো মাছ আড়াই হাজার টাকা নিয়েছিল। আগে একদিন মাছের রেসিপি দিয়েছিলাম, ওই একটা মাছ চোদ্দোশো টাকা নিয়েছে। তা এদিনকে ছেলেকে জিজ্ঞেস করলাম কত নিয়েছে, বললো আড়াই হাজার টাকা। মাছওয়ালা বাড়িতে ফোন করেছে, চিন্তা করতে পারো, বেচারা ঘুমাচ্ছে। তাহলে মাছের লোককেও ফোন নাম্বার দিয়ে আসা হবে যে ভালো মাছ হলে, আমার ছেলে আবার পমফ্রেট মাছ, পাবদা মাছ খেতে খুব ভালোবাসে, ও আবার ইলিশ মাছ কাটা টাটা এত খেতে পছন্দ করে না। তো দারুণ হয়েছে মাছটা। বন্ধুরা, আমার এক বোন, মানে সাবস্ক্রাইবার বোন, সে আমাকে বলেছে, দিদি ভাই তুমি সবসময় কাজ করো কিন্তু তুমি কোনো সময় খাওয়া দেখাও না। তা তাকে আমি বলছি, বোন আজকে কিন্তু আমি খাচ্ছি, তাও মায়ের হাতের কড়াই ইলিশ, তাই দিয়ে খাচ্ছি। ডাল করেছি, পটল ভাজা করেছি, কিন্তু সেগুলোই খেলাম না, কারণ ইলিশ মাছ হলে না আমার আর ওইসব ভালো লাগে না। এতটাই ভালো হয়েছে খেতে, গপ গপ করে খাচ্ছি। আর সত্যি কথা বলতে খিদেও পেয়ে গেছে বন্ধুরা। আর তার সঙ্গে একটু দেখো দুটো লঙ্কা নিয়েছি, বেশ ভালো করে লঙ্কাগুলো মেখে। আর আমার বোনের কথা খুব মনে পড়ছে, ও না এসব খেতে খুব ভালোবাসে। আমি তো কোনো মাছই ভালোবাসি না, তোমরা তো জানো। ভালোবাসি না বলতে বন্ধুরা চিকেন ভালোবাসি না বলি, মাছ ভালোবাসি না বলছি, এটা আমার হয়তো রোগের থেকে হচ্ছে। যে ওষুধগুলো আমি খাই সেই ওষুধের থেকে আমার মনে হয় এগুলো হচ্ছে আমার শরীরে। আমার গাটা ঘুরিয়ে উঠছে কোনো মাছ টাছ মানে রান্না করছি যখন, বিশেষ করে কাটা মাছ বা চিকেন, এগুলো রান্না করতে গেলে না আমার শরীরের মধ্যে যে কী অস্বস্তি হচ্ছে আমি কিন্তু বলে বোঝাতে পারবো না। আমি জানি আমি যে ওষুধটা খাই সেই ওষুধটা থেকে আমার এগুলো হচ্ছে, তো কিছু করার নেই, এ তো হবে। আর কিছুতেই খেতে পারি না, এই খাই না বলে বাড়িতে জানো তো অশান্তি, যে কেন আমি খাই না। তাহলে তোমার জন্য কি শুধু খাসির মাংস হবে? আর খাসির মাংস খাওয়াটাও তো আমার ভালো না, কারণ আমার যে রোগটা এতে খাসির মাংসটাও কিন্তু চলে না।
বৃহস্পতিবারে পুজোটা আমি দিই, কিন্তু আজকে আমার বৌমার না মুডটা ঠিক ভালো নেই। কেন বলো তো বন্ধুরা, শরীরটা ভালো নেই। বলে আমি পুজো দিই, বলছে না আমি দেবো। আর খিদেও লেগে গেছে, সকালে আজকে টিফিনটা হয়নি, আর রুটি টুটি খাই, আর পাউরুটি খেলে না দেখবি খিদে পেয়ে যায় তাড়াতাড়ি করে। তাও বললো মা দেড়খানা করে পাউরুটি আমি একটু বাটার দিয়ে টোস্ট করে নিয়ে আসি। আমি বললাম যা তাহলে নিয়ে আয়। মায়ের হাতের রান্না না বন্ধুরা সত্যি এত ভালো লাগে মায়ের হাতের রান্না, যতই নিজে রান্না করি না কেন মায়ের হাতের রান্না কিন্তু একটা আলাদা টেস্ট, তাই না বলো? খাবি এক গাল?
না খাওয়া হয় হাতে।
খা এক গাল, এক গাল খা, এক গাল খা।
না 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 না, আমার একবার মুখ ধুয়ে আসলাম।
কেন? আমার বৌমা দেখো আমি বললাম এক গাল খা, বলছে না।
প্রতিদিনই খাই আমি তোমাকে, প্রতিদিন আমাকে খাওয়াই বেশি করে।
আমার দেখো বলে প্রতিদিনই খাই। এক গাল খা, এক গাল খা, ভাল লাগবে, এদিকে আয়। এক গাল খা, আ কর। মাছটা হেভি টেস্ট হয়েছে না বল? খা।
একটা
এইটুকু ভাত দিয়েছি নাকি এক ফোঁটা, ওই দেখো
হুম
ওর মুখ ধুয়ে এসছে, ও খাবে না। আসলে আমি খেলে ও যদি আমার সামনে বসে থাকে আমার ভালো লাগে বলো? আমি খাচ্ছি, ও বসে রয়েছে, ওকে একটু না দিলে আমার, ও কখন খাবে? বাচ্চাকে খাইয়ে তবে ও খাবে।
আমার খাওয়াই গেছে।
আর সন্ধ্যের থেকে আমি পুরো বসা বন্ধুরা, তখন আমার চাটা পর্যন্ত আমার বৌমা কিন্তু আমাকে দিয়ে যায়। ভালো হয়েছে মাছটা বল?
হুম ভালো
ভাতে হয়েছে?
না হয়েছে, আমার কুকুরকে দিয়ে দিয়েছি।
ভালো করেছে। আমি বলছি তোর জন্য বললি,
না
ভালো করেছিস। বৃষ্টি আসবে রাধা, জামা কাপড়গুলো না আমি ঘরে তুলে রেখে দেবো,
না এখন থাক, আমি তো
পারবি? ঠিক আছে। আমাদের বাড়িতে না বন্ধুরা কেউ একসঙ্গে বসে আমরা একটু খেতে পারিনি। দেখো মার খাওয়া হয়ে গেছে, তখন আমি আসলাম। কারণ আমাকে এগুলো করতে হয়, ভিডিও টিডিও করতে হয়, আমার একটু টাইম লাগে। বা রোজ ভিডিও না করলেও মনা থাকে, মনাকে একটু রাখতে হয়, হয় আমি না হলে আমার বৌমা, কেউ একজন পরে খাই। কিন্তু জ্বর আছে, মানে জ্বর নেই এখন, কিন্তু আবার কিন্তু
জ্বর যদি আসে তাহলে খাবো না।
জ্বর আসলে খাবা, না হলে খাবে না।
তো গায়ে গায়ে এক্ষুনি জ্বর আসবে, তুমি খেয়ে নাও সব ওষুধ খেয়ে।
তাই তুমি খেয়ে নাও ওষুধ, গা গরম আছে তার মানে।
অ্যান্টিবায়োটিক খেতেই হবে। জ্বরের ওষুধের কথা বলেছি আমি, অ্যান্টিবায়োটিকের কথা বলিনি। অ্যান্টিবায়োটিক খেতেই হবে।
মিমিদের বাড়ির দিদি ছেলেটাকে আজকে ওই ইঞ্জেকশন দিয়েছে, ওটা কাঁদছে, বাচ্চা মানুষ না।
কাঁদছে আরে খুব কষ্ট লাগে।
রক্ত বেরিয়ে গেছে।
হুম,
এই স্বাস্থ্যতে দেয় না এবার বাচ্চাগুলো।
তবে কি রক্ত বেরিয়ে গেলে নাকি আবার ভালো শুনেছি।
আমার মেয়েরও তো বেরিয়ে গেছিলো অনেকবার। ও ওই এত ছটফট করে না বাচ্চাগুলো, ওই জন্য এরকম হয়।
হুম, তুমি খেয়ে নাও, সব কটা ওষুধ খাবা।
তাহলে খেয়ে নি।
হ্যাঁ, তো বাদ।
তো বন্ধুরা আজকে কিন্তু পুরো খাওয়াটা আমি দেখালাম। সত্যি নিজের খাওয়া দেখানোটার সময় আমি পাই না। অনেকদিন আগে একটা খাওয়ার ভিডিও করেছিলাম, আমি আর বাবু মিলে খাচ্ছিলাম, বাড়িতে কেউ ছিল না। পাউরুটি খাচ্ছে দেখো বন্ধুরা, পাউরুটি নিয়েছে হাতে। একটু আগে খেলাম একটুখানি কেক, আর এই দেখো আমার বৌমা আবার আমাকে সন্দেশ আর পাউরুটি দিয়ে গেছে। ঠাকুরের মিষ্টিগুলো বন্ধুরা সব আমাদের পেটে, ঠাকুর তো খায় না, নামে ঠাকুরকে দেয়, জানি না ঠাকুর খায় কি না। আমরা খেয়ে খেয়ে মোটা হচ্ছি, ঠাকুরগুলো কিন্তু সব একই রকম রয়েছে। তো যাই হোক বন্ধুরা, চাটা খাওয়া হলো, সন্ধ্যেবেলা থেকে অনেক গল্প হলো, একটু মজা করলাম। আর সত্যি ঠাকুরকে বলেছি এবার থেকে ফল দেবে। ফলটা তো এনে ঘরে শুকিয়ে গেলে বলবে এই যে কতদিনের আম বের করবে, করে বলবে এই দেখো তোমরা কেউ খাওনি। সত্যি ফল যেন খেতে ইচ্ছে করে না বন্ধুরা, অনেকে ফল ভালোবাসো, কিন্তু আমার আমি কিন্তু আবার এই মিষ্টিটাই ভীষণ প্রিয় আমার। দেখো পুরো সন্দেশটাই মনে হয় ধরে ঠাকুরের আমাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর আর একটা কথা বলছি, প্রথমেই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমি জোর করে বলছি না কাউকে সাবস্ক্রাইব করতে। তো আজকে এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। দেখ ওরা জেনে গেছে খাবে, ঠিক খাওয়ার সময় চলে এসেছে। দেখ লাইন দিয়েছে কতগুলো আমার। আয় শিগগির আয়, চল ওপাশে চল, খেতে দিতে যাচ্ছি, ওপাশে চল। ওই বিস্কুটগুলো সব দিয়ে দে তো। দেখ কটা এসছে, দেখ এক দুই তিন চার পাঁচ ছয়। তোদের বাড়ি কোথায়? ডগি দেখো, এই বাবু ডগি দেখো, সব।